দেখেন এরা কিভাবে মাছ মারে, তারা নদী থেকে মাছ মারে কিভাবে। দেখেন দেহি আমি কয়ে মাছ কিরকম পাইছো, দেহি কতরি পাইছো?
পাইছি মোটামুটি।
হ্যাঁ,
মোটামুটি।
আমি আপনাদেরকে দেখাই। দেখেন মাছ মারা, এটি হাতায় ধরছো না? সব মাছ হাতায় ধরছো?
জি।
এই দেখতে পাচ্ছেন, দেখেন নদী থেকে হাত দিয়ে মাছ কিভাবে ধরছে তারা। সবগুলো পুঁটি মাছই তো বেশি দেখা যায়, ট্যাংরা মাছ আছে, অন্যান্য মাছ পাওয়া যায় না?
জি। ট্যাংরা মাছ কম।
আর কিছু মাছ পাওয়া যায়?
পাওয়া যায়, পাওয়া যায়।
হ্যাঁ, কি মাছ পাওয়া যায় আর?
এই চিগড়া বাইম, চিগড়া বাইম পরে উপর।
হ্যাঁ, ও বাইম মাছ, বাইম মাছ কি ধরে রাখা যায়?
না।
বাইম মাছ তো ধরতে কষ্ট, পরে কাটা লাগে না, হাতে কাটা লাগে না?
জি। হাত মাত কাটা যায়।
ও, বাইম মাছ ধরতে গেলে হাত কাটতে যায় না, কষ্ট হয়।
জি।
প্রতিদিনই তোমরা মারো এই জায়গা?
হ্যাঁ, মাঝে মধ্যে যায়, একদিন বাদে বাদে।
মাঝে মাঝে মধ্যে?
হ্যাঁ।
ও, বাইরে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন তারা কিভাবে মাছ মারে। কত সময় ধরে মারতেছ তুমি?
এই আধা ঘন্টা।
আধা ঘন্টা। তুমি কি মাছ মারছ?
এই তো ফুডি ট্যাংরা পিঠে।
তোমার মাছের তো কাদা বেশি, তেরে পরিষ্কার করো না কে, পরে তো নষ্ট হয়ে যাবো তোমার মাছ।
হ্যাঁ। হ্যালো।
তারা নদী থেকে মাছ ধরে হাত দিয়ে, আসলে নদীর পানি শুকিয়ে গেছে, সেই কারণে হাত দিয়ে মাছ ধরা তাদের জন্য সহজ হয়ে গেছে। আচ্ছা, এই নদীতে বড় মাছ পাওয়া যায় না?
বাবা, একটা বাম চিংড়া গাই
কি মাছ পাওয়া যায়? আমি শুনছি তো বল মাছ পাওয়া যায়। বল মাছ কেমনে মারে
আমার হাতে আমার কয়েকজন বসি আমারে, বসি দে আমারে, ইয়া দে আমারে, হাত দে আমারে,
একটু জোরে কও। বল মাছ হাত দিয়ে মারবো কিবা?
ওই কাড়ামের ভিতরে।
কাটামের ভিতরে পরে ওই যে জাল দিয়ে মারে মনে হয়।
কাড়ামের মধ্যে। হ্যাঁ, জাল দে হাতে।
হ্যাঁ, আমি তো এই যে 2-3 দিন যাবত এখানে আসছি বুঝছো, আমি তো দেখছি যে বল মাছ আমি হয়তো পাই নাই, আমি জাল 2-3 দিন ধরে টানছি, দেখছি, টান দিয়ে দেখছি আমি পাই নাই। তার আগে বলে তারা খুব কয়েক বল সমানে অনেক বল মারছে নদী থেকে।
হ্যাঁ,
এখানে যে ডুবা আছে, ডুবা থেকে বেশি করে মারে মনে হয়।
এই যে দু হাতে।
বল তো কম পানির মধ্যে বেশি থাকে না?
না।
না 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 না, একটু বেশি পানি লাগবো, মানে একদম যে ডুবো পানি।
হ্যাঁ থাকে। পরে তোমরা যেন হাতাইতেছ ডরাও না?
না,
হ্যাঁ,
পরে কাঁকড়া কাঁকড়া থাকে না, কাঁকড়া পাও না?
কাঁকড়া থাকে,
বাবা,
পরে কাঁকড়া যদি তোমার ই দেয়?
এটা তো আমরা বুঝাই মারি যে কাঁকড়া যে নাই করে, কাঁকড়া যে না চিমড়ি দেয়, এটা আমরা বুঝাই মারি।
হ্যাঁ, ও, তোমরা কাঁকড়া দেখে তাহলে ভয় পাও না?
না।
তোমরা সবসময় মাছ মারো তাহলে এইভাবেই? হ্যাঁ, আর পরে কে তোমাদের জাল জালি নাই?
হ্যাঁ,
তোমার জাল জালিতে
আছে, এই যে ওই জায়গায়, ওই জায়গায় আছে, এই যে এই জায়গায় আছে।
এই সামুর আছে, এই যে না ইয়া সামনে গানকে বাইক এক লোক হয়েছে, এনে মালিক গাং একলা বাঙ্গিছে না,
ও আপনার, হ্যাঁ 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 হ্যাঁ।
এনো মামা জালি হয়।
এ না হাত জাল 10-15টা এ তোমারই।
এবার আপনারা দেখতে পাচ্ছেন এই যে তাদের জাল ছিল, কিন্তু এখন নাই। এখন পানি কম কম থাকার কারণে তারা হাত দিয়ে মাছ ধরছে। তার প্রতিদিন মারলে কিরকম মাছ পাওয়া যায়? 1-1.5 কেজি, 1-1.5 কেজি পাওয়া যায়।
1-1.5 কেজি এরকম।
তো অনেক মাছ মারো তোমরা। পরে কি মাছ বিক্রি করো?
না,
কি করো?
এটাই খায় আর কি।
তোমরা খাবার জন্যই নাকি? তো বিক্রি করে লাও আমার কাছে।
না,
না
হ্যাঁ,
না, মাছ বিক্রি হয় না, বাড়িতে লাগে তো, মানুষ আছে না।
তোমার ফ্যামিলি কয়জন তোমরা?
আমরা ফ্যামিলি 7 জন হইব।
তোমার ফ্যামিলির 7 জন।
আমার নানির বাড়ি, নানির বাড়ি আর কি।
তোমার নানার বাড়িতে তুমি থাকো। আর তোমার ফ্যামিলিতে কয়জন?
এই তিনজন।
3 জন। তো তোমার তো মাছ তুমি তো বিক্রি করলে করতে পারো, মাছ বিক্রি করো না?
না,
নিজের প্রয়োজনের জন্যই মারো নাকি?
হ্যাঁ, মাছ যদি আসতাম তাহলে সারাদিনই পারতাম।
আমি মনে হচ্ছে তোমরা নাকি হাত দিয়ে মাছ ধরে নাকি বিক্রি করো, এই জন্যই আমি আসছি, দেখি যে কিভাবে মাছ মারতেছ, যে আমি মাছ কেনার জন্য এখানে আসছি। আচ্ছা যাই হোক, তোমরা বিক্রি করো না, ভালো কথা, তোমাদের চাহিদা তোমরা মেটাও। তা তো বাজার থেকে কিনে আনতে হয় না, তারপরে মনে করো কিনে আনতে হলে তো এই মাছটি অনেক দাম, দাম না, অনেক দাম।
জি, 200 টাকা কেজি, 200 টাকা কেজি।
হ্যাঁ, 200-300 টাকা কেজি।
হ্যাঁ।
ওটা তো অবশ্যই 200-300 টাকা কেজির নিচে কোনো মাছ নাই। আপনারা দেখতে পারলেন এই নদীর ভিতরে তারা আসলো। আরো পানি কমে গেলে তো মনে হয় আরো মাছ বেশি পাওয়া যায়।
আর পানি কমে হলে পরে মানুষে পানি শুকায় গেলে পরে পরে মানুষের মাছ ধরে।
পানি শুকিয়ে গেছে, নদীতে বেশি পানি নাই, এই জন্য তারা হাত দিয়ে মাছ ধরতেছে। আপনাদেরকে দেখালাম।